হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো সামিয়া এন্টারপ্রাইজের নতুন আরেকটি টিভির কালেকশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে প্রত্যেকটা টিভি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। যারা টিভি নিতে চান কম দামে একেবারে খুবই ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির টিভি নিতে চান, 4K রেজুলেশনের এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে টিভি নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আজকে কোনো ডুপ্লি টিভি দেখানো হবে না, প্রত্যেকটা অরিজিনাল দেখানো হবে এবং যেটা ডুপ্লি ওটা ডুপ্লিও বলে দেওয়া হবে। তো যারা যারা নিতে নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে টিভিগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। যদিও ভিডিও শেষে আপনাদেরকে আবারও আমি লোকেশনটা দেখিয়ে দিব, একেবারে ক্লিয়ার করে মেন রুট টেন রুট সব কিছু দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আসতে পারবেন। আপনারা লোকেশন দেখে সরাসরি দোকানেও চলে আসতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এসে পরিবহন অথবা সওদাগর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় এই টিভিগুলো নিতে পারবেন শুধুমাত্র 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে। আর এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, আপনারা দোকানও কার্ড ও লোকেশন এবং নাম্বার দুটোটাই দেওয়া আছে, যোগাযোগ করেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারও কল দিলে আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, ডাইরেক্ট লাইভ লোকেশন হোয়াটসঅ্যাপে দেখো আপনারা চলে আসতে পারবেন আমাদের দোকানে, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যতটুকু পারি আপনাদেরকে ক্লিয়ার করে কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। তারপরে যদি বুঝতে সমস্যা হয় আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তাহলে হচ্ছে যে আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে ভিডিও কলে আপনাদেরকে মালগুলা চালায় সব কিছু ওকে করে দেখানো হবে। তো চলেন আপনাদেরকে একটা একটা করে টিভির ডিটেলস বলে দিই, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রথম শুরুতে আমাদের কাছে আছে হচ্ছে 43 ইঞ্চি এলজি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে 43 ইঞ্চি এলজি ব্র্যান্ডের স্মার্ট টিভি। এটার মধ্যে আপনারা নেটফ্লিক্স, ইউটিউব সব কিছু A to Z everything চালাতে পারবেন ওয়াইফাই দিয়ে। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ডের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, ঠিক আছে? এটার মধ্যে আপনারা ভয়েস কন্ট্রোল ইউজ করতে পারবেন অথবা আপনারা এমনি নর্মাল রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এই টিভিটা নিতে চান, এটা হচ্ছে আপনার মেটাল বডি, এটা সম্পূর্ণ মেটাল বডি, রেজুলেশন 2160, সম্পূর্ণ 4K resolution metal বডির মাল। এবং এই টিভিটা সম্পূর্ণ মেটাল বডি, পিছনে মডেল নাম্বার দেওয়া আছে। এই টিভিটার সাথে আপনার একটা নর্মাল রিমোট দেওয়া হবে এবং নিচের প্যাডেল হ্যাঙ্গার দেওয়া হবে এবং ওয়াল হ্যাঙ্গার দেওয়া হবে এবং পেছনে মডেল নাম্বারও লেখা আছে। এই টিভিটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য অনলি মাত্র 18,500 টাকা, ঠিক আছে? সব কিছু দিয়ে আপনাদের জন্য অনলি মাত্র 18,500 টাকা এই টিভিটা পেয়ে যাবেন। ওয়াল হ্যাঙ্গার পাবেন, নিচের প্যাডেল হ্যাঙ্গার পাবেন, প্লাস নর্মাল রিমোট পাবেন। আর যদি কেউ ভয়েস রিমোট এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা দেওয়া যাবে, 1000 টাকা আলাদা অ্যাড করে আপনার 19,500 টাকা দিয়ে ভয়েস রিমোট সহ নিয়ে নিতে পারবেন। আমি পিছনে মডেল নাম্বার দেখানোর চেষ্টা করছি, আমাদের এখানে পেছনের সাইডে লাইটিং না থাকার কারণে আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাতে পারছি না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিবেন, আপনাদেরকে একেবারে মডেল নাম্বার সহ সব কিছু ওকে করে দেখিয়ে দেওয়া হবে। হয়তো আপনারা ভয়েস শুনতে ভয়েসে অনেক নয়েজ পেতে পারেন, যেহেতু আমাদের দোকান রাস্তার পাশে দোকান। তারপর আমি মাইক্রোফোন ইউজ করতেছি, যতটুকু পারি আপনাদেরকে ক্লিয়ার সাউন্ড দেওয়ার ট্রাই করবো। এটা হচ্ছে 43 ইঞ্চি এলজি ব্র্যান্ডের, ঠিক আছে? অনলি মাত্র 18,500 টাকা। 43 ইঞ্চি এলজি ব্র্যান্ডের, নিচের প্যাডেল হ্যাঙ্গার থাকবে, ওয়াল হ্যাঙ্গার থাকবে, নর্মাল রিমোট থাকবে, অনলি মাত্র 18,500 টাকা। 18,500 টাকা দিয়ে 43 ইঞ্চি এলজি ব্র্যান্ডের স্মার্ট টিভি, ঠিক আছে? আপনারা এটা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে। তারপরে এটা আছে হচ্ছে আপনার সনি ব্র্যান্ডের।
সনি ব্র্যান্ডের, এটা হচ্ছে ইম্পোর্টেড সনি বলতে মালয়েশিয়ান কপি। সনির মধ্যে যেটা অরিজিনাল থাকে ওটা আপনারা শোরুমে ছাড়া পাবেন না। এটা হচ্ছে সনি মালয়েশিয়ান কপি, কপি বলতে আপনার চায়না কপি না, এটা হচ্ছে মালয়েশিয়ান কপি। এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে 24 ইঞ্চি অ্যান্ড্রয়েড ছাড়া, ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু ইউজ করতে পারবেন, A to Z everything. WiFi ছাড়া আপনার পেন ড্রাইভ বলেন, মেমোরি বলেন, A to Z everything সব কিছু চেক করতে পারবেন। পেছনের সাইড আমি দেখানোর যদিও চেষ্টা করতেছি, বাট পিছনে আমাদের লাইটিং না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না, যেহেতু আমাদের দোকানের পিছনের সাইডে বা ওইভাবে কোনো লাইটিং নেই, যেহেতু তাকটা একেবারে আপনার টিনের সাথেই লাগানো। তো এই 24 ইঞ্চিটা 1 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আপনারা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ। এই টিভিটা আপনারা পাবেন হচ্ছে অনলি মাত্র 8,000 টাকায়, অনলি মাত্র 8,000 টাকায় 24 ইঞ্চি নন স্মার্ট আর কি। তো ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু চালাতে পারবেন, যেটাকে বেসিক টিভি বলা হয়। সব কিছু দিয়ে আপনার অনলি মাত্র 8,500 টাকা দিয়ে 24 ইঞ্চি টিভিটা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, যেটা হচ্ছে জনপ্রিয় টিভি, আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি হচ্ছে এই টিভিটা 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, মানে পুরাতন টিভির মধ্যে সবচেয়ে বেশি সোল্ডেড টিভি হচ্ছে এই টিভিটা, ঠিক আছে? এটা হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. এটা স্মার্টও আবার অ্যান্ড্রয়েডও গুগল প্লে স্টোর আছে, টফি বলেন, গুগল প্লে স্টোর বলেন এবং গুগল প্লে বলেন, A to Z সব কিছু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ আপনাদেরকে নর্মাল রিমোট দেওয়া হবে, নিচের প্যাডেল হ্যাঙ্গার দেওয়া হবে, ওয়াল হ্যাঙ্গার দেওয়া হবে এবং ভয়েস রিমোট সহ দেওয়া হবে, ঠিক আছে? সব কিছু দিয়ে A to Z everything দিয়ে অনলি মাত্র 23,000 টাকা দিয়ে আপনারা এই টিভিটা নিতে পারবেন। নিচের pedal hanger, wall hanger, normal remote, voice remote, এটা হচ্ছে নর্মাল রিমোট, ভয়েস রিমোটটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যেহেতু অন্য টিভিতে নিলে 1000 টাকা এক্সট্রা অ্যাড করতে হয়, এটাতে আর এক্সট্রা অ্যাড করতে হবে না, আপনার ভয়েস রিমোটটা এক্সট্রা আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। Voice remote, normal remote, pedal hanger এবং ওয়াল হ্যাঙ্গার সহ অনলি মাত্র 23,000 টাকা দিয়ে আপনারা সিঙ্গার ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যাডেল হ্যাঙ্গার এবং ওয়াল হ্যাঙ্গার সহ দেওয়া হবে। 50 ইঞ্চি, এটা ইঞ্চি হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এবং মডেল নাম্বার টাম্বার সব লেখা আছে, আপনারা দেখে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে অথবা আপনারা আমাদেরকে মেসেজ দিলে আপনাদেরকে ভিডিও করতে দিব অথবা সরাসরি ভিডিও কলে দেখাই দিব, উল্টাই পাল্টাই সব কিছু A to Z everything clear করে দেখে নিতে পারবেন। যেহেতু এগুলো পুরাতন টিভি, তারপর আমরা চেষ্টা করি কাস্টমারকে যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির ফ্রেশ কন্ডিশনের দেওয়ার জন্য, ঠিক আছে? আর এগুলা নিতে যেগুলো পুরাতন টিভি ওইগুলোতে এমনিতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তবে আপনারা যদি ট্রান্সপোর্টে নেন সেক্ষেত্রে আমরা মাল নিয়ে যাই, চালানো পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। আর এটা হচ্ছে এরপর আসে হচ্ছে 43 ইঞ্চি, ঠিক আছে? 50 ইঞ্চি তো দাম বললাম 23,000 টাকা, অনলি মাত্র 23,000 টাকা দিয়ে 50 ইঞ্চিটা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে 43 ইঞ্চি সনি ব্র্যান্ডের, এটা হচ্ছে মালয়েশিয়ান কপি, তাও ওই 24 ইঞ্চিটা যেটা দেখিয়েছিলাম ওটার মতো 43 ইঞ্চি সনি ব্র্যান্ডের, ঠিক আছে? 43 ইঞ্চি সনি ব্র্যান্ডের মালয়েশিয়ান কপি, এটা smart Android 4K, smart Android 4K voice control, smart Android 4K voice control সহকারে, ঠিক আছে? একেবারে ফ্রেশ। আমি আপনাদেরকে যেহেতু এটা আমাদের পার্সোনাল চ্যানেল বা পার্সোনাল ভিডিও দেওয়া হয় আমাদের দোকানে সরাসরি আমাদের দোকান থেকে, তো সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ A to Z কোনা কোনা সব কিছু ডিটেলস দেখাই দিচ্ছি, যাতে আপনারা কোনো সন্দেহ হতে না থাকেন। এই 43 ইঞ্চি smart Android 4K voice control, এটার সাথে A to Z নিচের প্যাডেল হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার, এক রিমোটে ভয়েস সহ, রিমোট ভয়েস টয়েস সব কিছু A to Z everything দিয়ে অনলি মাত্র এই টিভিটা পাবেন 22,500 টাকা। আগেই বল দিচ্ছি এটা হচ্ছে মালয়েশিয়ান কপি, ঠিক আছে? সনি মালয়েশিয়ান কপি অনলি মাত্র 22,000 টাকা, অনলি মাত্র 22,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। আমি লাইট দিয়ে দেখানোর চেষ্টা করলাম এলজিটা, তারপরও দেখাইতে পারি নাই। যাক, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। মেটাল বডি এবং ওটা হচ্ছে আপনার মডেল নাম্বার পিছনেরটা আর কি। আর এটা হচ্ছে সনি ব্র্যান্ডের মালয়েশিয়ান কপি, 43 inch smart Android 4K voice control, voice remote, wall hanger, pedal hanger সব কিছু দিয়ে অনলি মাত্র 22,500 টাকা। এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ এক রিমোটে সব কিছু, এক রিমোটে ভয়েস টয়েস সব কিছু পেয়ে যাবেন, Netflix, YouTube, Google Play Store সহকারে, ঠিক আছে? আপনারা রিমোট থেকে সব কিছু ইউজ করতে পারবেন, A to Z everything যা যা চান। তো যারা যারা নিতে চান 43 ইঞ্চি সনি ব্র্যান্ডের এই টিভিটা আপনারা অনলি মাত্র 22,500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবেন আর 20,500 টাকা কন্ডিশনে অ্যাজ এ পরিবহন এবং সদাগর কুরিয়ার সার্ভিসে আপনাদের মাল চলে যাবে। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে 32 ইঞ্চির মধ্যে, 32 ইঞ্চি সনি ব্র্যান্ডের, এটা হচ্ছে মালয়েশিয়ান কপি, তাও 32 ইঞ্চি সনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে 32 ইঞ্চি সনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K supported, 2K 1080 HD 4K supported, 2160 অথবা এর চেয়ে বেশি রেজুলেশন হলেও যে কোনো রেজুলেশনের ভিডিওটাতে সাপোর্ট করবে। এবং এটা গুগল প্লে স্টোর সহকারে আছে। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র 1 বছর ওয়ারেন্টিও পাবেন। এটা হচ্ছে আপনারা ইম্পোর্টের মাল, মালয়েশিয়ান কপিটা সনির মধ্যে। এটা হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 12,500 টাকা। আর এটার সাথে এই মাস্টার রিমোটটা থাকবে। রিমোট কোনো সময় যদি সমস্যা হয় আপনার রিমোটের ছবি তুলে রাখবেন, তাহলে রিমোট আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। আর 1 বছর ওয়ারেন্টিটার সাথে থাকছে, ঠিক আছে? যারা নিতে চান অনলি মাত্র 12,500 টাকা দিয়ে 32 ইঞ্চি সনি ব্র্যান্ডের এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যারা যারা নিতে চান অনলি মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 10,500 টাকা কন্ডিশন। প্রত্যেকটা টিভিতে 2,000 করে অ্যাডভান্স, শুধু ছোটো টিভিটাতে আপনার 1,000 টাকা অ্যাডভান্স দিয়ে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড এবং এটা হচ্ছে পুরাতন। এটার মধ্যে কোনো এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নেই, ভিডিও কলে চালাই দেখাই দিব। তারপরে ট্রান্সপোর্টে নিলে ট্রান্সপোর্টে মাল নিয়ে যায়, চালানো পর্যন্ত গ্যারান্টি থাকবে। ওয়াল হ্যাঙ্গার, প্যাডেল হ্যাঙ্গার এবং রিমোট, এই তিনটা জিনিস থাকবে টিভির সাথে। ওয়াল হ্যাঙ্গার, প্যাডেল হ্যাঙ্গার এবং রিমোট, এই তিনটা মানে A to Z যা থাকা দরকার সব কিছুই থাকবে। অনলি মাত্র এই টিভিটার প্রাইস থাকবে হচ্ছে 8,500 টাকা। 8,500 টাকা দিয়ে কিন্তু 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের পুরাতন এই টিভিটা নিয়ে নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু একটা মজার বিষয় হচ্ছে নেটফ্লিক্স, ইউটিউব, আপনার ইউটিউব কিডস, তারপর আপনার Google Play, A to Z everything আছে, ঠিক আছে? পুরাতন হলেও মালটা খুবই আপডেট মডেল এবং খুবই ফ্রেশ কন্ডিশনের। অনলি মাত্র 8,500 টাকা দিয়ে এটা নিয়ে নিতে পারবেন, ওয়াল হ্যাঙ্গার সহ এভরিথিং A to Z সব কিছু দিয়ে, ঠিক আছে? টিভি সবগুলাই দেখানোর চেষ্টা করছি একটা একটা করে। যারা যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যদিও ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দেখানো সম্ভব না, তারপরে যতটুকু পাচ্ছি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইছি এবং ভয়েসও ক্লিয়ার দেওয়ার চেষ্টা করছি। তো সবাই আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাতে খুব সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দোকানের লোকেশনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
এই যে সাবিহা মেরিন কালেকশন, এটা হচ্ছে আমাদের হচ্ছে নতুন কার্ড আর কি। এমনিতে আমাদের দোকানের নাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ, তবে আমাদের দোকানের নামটা চেঞ্জ করা হবে অতি শীঘ্রই। কার্ডটা চেঞ্জ অলরেডি, সাইনবোর্ডও চেঞ্জ। শুধু ইউটিউবে অলরেডি আমরা সামিয়া এন্টারপ্রাইজটা ইউজ করছি, কারণ এটা আপনার অফিসিয়ালি চেঞ্জ করা হয় নাই, যার কারণে সামিয়া এন্টারপ্রাইজটা ব্যবহার করছি। আর লোকেশন তো আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই যে আমি আপনাদেরকে রুট দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার ঢাকা চিটাগং হাইওয়ে রুট। আমাদের কিন্তু টিভির পাশাপাশিও কুকারিজ, এসএস, নন স্টিক, কাঁচ, সিরামিক, আপনার প্লাস্টিক, চামচ, তারপর আপনার welding machine, motor, car wash, bike wash, তারপর আপনার শোপিস, তারপর টিস্যু বক্স, তারপর আপনার বিভিন্ন ধরনের সিনারি, টেবিল ল্যাম্প, এসএস, আপনার কেতলি, তারপর heater, rice cooker, pressure cooker এবং কাঁচ, ব্লেন্ডার, ওভেন, তারপরে আপনার যে কোনো ধরনের A to Z everything accessories আমাদের কাছে পেয়ে যাবেন। মানে বাসায় নিত্য প্রয়োজনীয় নন স্টিকের পাতিল সেট, তারপর নন স্টিকের পাতিল, চামচ, এসএস চামচ, drill, grinder, A to Z everything মালামাল মোটামুটি রাখার চেষ্টা করছি। আর সিঁড়ি বলেন, তারপর ল্যাডার বলেন, তারপর আপনার এখানে পাতিল set, LG oven, micro oven, electric oven, A to Z মোটামুটি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01995211101। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেও দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি আর কি, 01995211101। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই একটা নাম্বার ইউজ করা হয় সবসময়। কার্ডে আরেকটা নাম্বারও রয়েছে, ওটাতেও যোগাযোগ করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে লোকেশনটা আবারও দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু প্রথমে সঠিক করে বুঝাতে পারি নাই। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি সাইনবোর্ড, আর এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রুট। এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রুট। এই হাইওয়ে রোডের পাশেই, মানে হাইওয়ে রোডের পাশেই আমাদের দোকানটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর করে একটি কমেন্টস করলে কিন্তু আমাদের প্রত্যেক ভিডিওতে সেম কথা, সুন্দর করে কমেন্টস করলে পাচ্ছেন ডিসকাউন্ট।